হ্যালো, আমি আপনাদের সাথে আছি পলাশ চন্দ্র রায়। আজকে আলোচনা করব নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সনের সেকশন 4-এর যে উপ সেকশন 4 রয়েছে বা উপধারা 4 রয়েছে, সেই 4-এ কি বলা হয়েছে? সেই 4-এ বলা হয়েছে যে বর্তমানে প্রচলিত বা যেভাবে আদালত যে অর্থদণ্ডগুলো অপরাধীর কাছ থেকে আদায় করে সেভাবেই অর্থদণ্ডগুলো আদায় করবে এবং আদায় করে যে ভিকটিম বা যে ক্ষতির শিকার হয়েছে সেই ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে বা সেই ক্ষতিগ্রস্ত ব্যক্তি যদি মৃত্যুবরণ করেন তাহলে তার উত্তরাধিকারকে, আর সে ব্যক্তি যদি জীবিত থাকেন তাহলে তাকেই সেই অর্থটা প্রদান করা হবে। আর যে ব্যক্তিকে দণ্ডিত করা হবে সেই দণ্ডিত ব্যক্তি যদি মারাও যায় তাহলে তার মৃত্যুর পর যে বিদ্যমান সয় সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি থেকে বা তার কাছ থেকেই এই অর্থটা আদায় করা হবে। আশা করি বুঝতে পেরেছেন যে সেকশন 4-এর উপ সেকশন 4-এ কি বলা হয়েছে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। সবাই আরও ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন।